আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি নিজেকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো প্রকৃত সফল। তার মানে আমি আপনি যদি প্রকৃত সফল হতে চাই, আমাকে আপনাকে জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করতে হবে। আর যেই ব্যক্তি জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করে, ওই ব্যক্তি একমাত্র ভয় করে কাকে? সবাইকে বলতে হবে, ভয় করে কাকে? যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তি কখনো আমানতের খেয়ানত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, সেই ব্যক্তি কখনো মিথ্যা কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি এই পৃথিবীতে এসেছি, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আনুষ্ঠানিকভাবে জিবরিল আমিনের সঙ্গে নবীজির সাক্ষাৎ হয় নাই, নবীজি তখন ওহী প্রাপ্ত হন নাই। সূরা আলাকের 5টা আয়াত নিয়ে জিবরিল আমিন তখন নবীজির সামনে আসেন নাই। তার পূর্বেই নবীজি তার প্রতিবেশীদের কাছ থেকে, তার কাছের মানুষ সকলের কাছ থেকে একটা উপাধি পেয়েছিলেন। সেই উপাধির নাম কি বলেন? সবাইকে বলতে উপাধির নাম কি? আল আমিন উপাধি পেয়েছিলেন। নবীজিকে বলা হতো আস-সাদিক, নবীজি সত্য কথা বলতেন। এই যে নবীজির বৈশিষ্ট্য আমার আপনার ভিতর আছে কিনা, আল্লাহর ভয় আমার আপনার ভিতর আছে কিনা, নিজেকে একটু প্রশ্ন করলে নিজেই যাচাই করতে পারবো। আমি আপনি নামের সামনে লিখে দিয়েছি মুহাম্মদ, আমার আপনার নামের সামনে মুহাম্মদ আছে, কিন্তু সারাদিন যতগুলো কথা বলি বাটি চালান দিয়েও সত্য কথা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? নামের সামনে মুহাম্মদ লাগিয়ে যদি আমি আমানতের খেয়ানত করি, ওই নবীজির সুপারিশ পাওয়া যাবে নাকি? নবীজির সুপারিশ পাওয়া যাবে না। আল্লাহ বললেন, তা'মুরুনা বিল মা'রুফ, অবশ্য অবশ্যই তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। সৎ কাজের আদেশ যদি আমরা দিতে চাই, তাহলে আমাদেরকে সবার আগে যে গুরুত্ব দিতে হবে সেটা হলো আমানতদারিতা রক্ষার অর্ডার দিতে হবে। কথা বলেন কি কথা বলেন? যেখানে আমানতদারিতা নাই সেখানে কখনো মুসলমান যেতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যত কঠিন পরিস্থিতিতেই পড়ুক না কেন, মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। কি কথা বলেন? মুসলমান কখনো আমানতের খেয়ানত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথাই যেহেতু বলছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে একজন যুবকের নামে অভিযোগ দেওয়া হলো। যুবক একজন পিতাকে হত্যা করেছে, যার কারণে ওই পিতার সন্তান দুইজন মিলে এসে ওই যুবক হযরত ওমরের সামনে দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এসেছি আপনার কাছে ন্যায় বিচারের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি কিতাব দিয়ে বিচার করেছেন, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? আল কোরআন দিয়ে তিনি বিচার করেছেন।
যখনই যুবকের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হলো, হযরত ওমর যুবককে সরাসরি প্রশ্ন করে বলতেছেন, তোমার বিরুদ্ধে যে দুইজন বালক অভিযোগ দিয়েছে, তুমি নাকি এদের পিতাকে হত্যা করেছো, কথা সত্য নাকি? যুবক কোনো ভাবনা চিন্তা ছাড়াই সরাসরি উত্তর দিয়ে বলছে, হ্যাঁ, এদের পিতাকে আমি হত্যা করেছি। সত্য কথা যখন বলা হয়েছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি যখন সহজেই ওই যুবক দিয়ে ফেলেছে, হযরত ওমর তার মনের মধ্যে একটা জানার আকাঙ্ক্ষা চলে আসলো, যেই যুবক হত্যা করেছে তো ভালো করেই জানে, আন-নাফসু বিন-নাফস, হত্যার বদলে হত্যা, বিধানটা দিয়েছেন কে? আজকে পেপার পত্রিকা খুললে হত্যার খবর আছে না নাই? আজকে কোরআন দিয়ে যদি বিচার হতো, ওই বাইতুল মোকাররমের সামনে অথবা হাইকোর্টের সামনে হত্যা প্রমাণিত হওয়ার পরে কোন সন্ত্রাসীর ঘাড়ের উপর থেকে যদি কল্লা ফেলে দেওয়া হতো, বাকিগুলো এমনিতেই সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের বিধানের আলোকে যেই অফিসাররা চেয়ারে বসে আমানতের খেয়ানত করবে, কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করবে, ওই সমস্ত অফিসারদের আমানতের খেয়ানত করার কারণে যদি তাদের হাতগুলো কেটে দেওয়া হতো, তাহলে একটা অফিসারের হাত কেটে দিলে বাকিগুলো এমনি সোজা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলোই যখন আলেম ওলামা বলে, এক শ্রেণীর মানুষ আলেম ওলামাদেরকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি সহ্য করতে না পারো, আবু জেহেল আমাদের নবীকে সহ্য করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আবু জেহেল কি আর পৃথিবীতে তার অস্তিত্ব নিয়ে থাকতে পেরেছে নাকি? আজকে গোটা দুনিয়াতে যেখানেই যাওয়া হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী আছে না নাই? আছে না নাই? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, বোঝার চেষ্টা করতে হবে, এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে হলে কোরআনের বিকল্প কোনো কিছু হতে পারে না। পৃথিবীর ভিতরে যদি ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের বিকল্প কোনো কিছু হতে পারে না। কথা বলেন, কারণ আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি আপনি কেমন করে চললে পৃথিবীতে শান্তি হবে এটা সবচাইতে আল্লাহই ভালো জানেন। কি কথা বলেন? সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে গাইডলাইন দিলেন। হযরত ওমর চিন্তা করলেন, আন-নাফসু বিন-নাফস, হত্যার বদলে হত্যা। এই যুবককে তো প্রশ্ন করলাম, যুবক তো সহজে স্বীকার করলো, এ তো অন্য ধরনের যুবক। হযরত ওমর যুবককে আবার প্রশ্ন করলেন, যেহেতু তুমি স্বীকার করেছো, তোমার রায়টা দেওয়া আমার জন্য সহজ, কিন্তু একটু জানতে চাই এদের পিতাকে কেন হত্যা করেছ? যুবক বলতেছে, আমি মুসাফির মানুষ, যাচ্ছিলাম পথ দিয়ে। বিরক্ত হচ্ছেন নাকি? আমি মুসাফির মানুষ, পথ দিয়ে আমি যাচ্ছিলাম, দীর্ঘ পথ অতিক্রম করার কারণে আমার শরীরের মধ্যে ক্লান্তি চলে এসেছে। আমি চিন্তা করলাম এই ক্লান্ত শরীর নিয়ে আর জার্নি করা আমার ঠিক হবে না, একটু বিশ্রামের দরকার। এই কথা চিন্তা করে আমি আমার যাত্রা বিরতি দিলাম, আমি রেস্টে চলে গেলাম, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে জাগ্রত হয়ে লক্ষ্য করে দেখলাম যেই উটটা আমার বাহন ঘুমানোর পূর্বে যেখানে আমি রেখে দিয়েছি সেই জায়গাতে আমার উটটা নাই। আমি খুঁজতে লাগলাম উটটা কোথায় গেল। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি একটা জমির পাশে আমার উটটা রক্তাক্ত জখম অবস্থায় পড়ে আছে, মৃত অবস্থায় পড়ে আছে। উটটাকে দেখে আমার খারাপ লাগলো। আমি তখন খুঁজতে লাগলাম আমার উটটাকে কে হত্যা করলো, যন্ত্রণা দিয়ে কে মেরে ফেলছে, তার সঙ্গে একটু মোকাবেলা করা দরকার। আমি খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে গিয়ে যখন জানতে পারলাম এদের পিতা, এই দুই বালকের পিতা আমার উটটাকে হত্যা করেছে। প্রশ্ন করলাম কেন হত্যা করেছো? বলতেছে তোমার উট আমার ফসলের মধ্যে, ক্ষেতের মধ্যে গিয়ে আমার ফসলের ক্ষতি করেছে। আমি বললাম তোমার ফসলের ক্ষতি হয়েছে, তুমি আমার কাছ থেকে ফসলের ক্ষতিপূরণ দাবি করতে, কিন্তু তুমি তো তা না করে আমার উটটাকে হত্যা করেছো। না জেনে আমার উটকে তুমি কত কষ্ট দিয়েছো, কত যন্ত্রণা আমার উটের হয়েছে। আমি যখন উটের ব্যাপারে কথা বলছিলাম, উটের যন্ত্রণা, উটের ব্যথার কথা বলছিলাম, এদের পিতা আমার কথাটাকে টিটকারিমূলক নিয়ে বলতেছে উটের আবার ব্যথা, উটের আবার যন্ত্রণা। দেখবেন অনেক সময়, এখন তো বর্তমানে ওই রকম হাল চাষ হয় না, আগের মুরব্বী যারা ছিলেন মারতে মারতে গরুর অবস্থা খারাপ করে দিত, কথা বলেন ঠিক কিনা? এমন করে কষ্ট দেওয়া হতো। সেই দিকে যাব না। যখনই আমার সঙ্গে টিটকারিমূলক করে বলতেছে উটের আবার ব্যথা, তখন আমার মেজাজটা আরো একটু বিগড়ে গেল। আমি ওখান থেকে একটা পাথর খণ্ড নিলাম। আমি চেয়েছিলাম এদের পিতাকে আস্তে করে আঘাত করে বোঝাবো, তুমি যেমন উটকে আঘাত করেছো, তুমি তো জোরে আঘাত করেছো, আমি তোমাকে আস্তে আঘাত করলাম, দেখো তোমার ব্যথা লেগেছে। না জানি তুমি আমার উটকে কত জোরে ব্যথা দিয়েছো, যার কারণে উট আমার মারা গিয়েছে, এত জোরে তুমি আঘাত দিয়েছো। এটা বোঝানোর জন্য পাথর খণ্ড নিয়ে যখন আমি এদের পিতাকে একটু আঘাত করার জন্য এগিয়ে যাব, আমার টেন্ডেন্সি ছিল, আমার ইচ্ছা ছিল তাকে আস্তে আঘাত করা, কিন্তু লোকটা আমার দিকে যখন তেড়ে এসেছে, আমার দিকে যখন রেগে এগিয়ে এসেছে, জোরে এসেছে, আমার ইচ্ছা ছিল আস্তে আঘাত করা, কিন্তু এদের পিতা জোরে তেড়ে আসার কারণে আমার আঘাতটা আস্তে লাগে না, জোরে লেগে গিয়েছে, সেখানেই মারা গিয়েছে। আমিরুল মুমিনিন, আমার তো এদের পিতাকে হত্যা করার কোনো উদ্দেশ্য ছিল না, হত্যার উদ্দেশ্য নিয়ে আমি আঘাত করি নাই, আমি তো মেরে ফেলতে চাই না, হত্যা করতে চাই নাই, আমাকে কি ক্ষমা করা যায় নাকি, আমাকে মাফ করে দেন। হযরত ওমর বলতেছেন তুমি আমার কাছে মাফ চেয়ে কোনো কাজ হবে না, এই দুই বালক যদি তোমাকে ক্ষমা করে তবেই তুমি ক্ষমা পাবে। বলেন আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম, যার যেমন অধিকার, এটার নাম দেওয়াই হচ্ছে আদালত। কথা বলেন ঠিক কিনা?
হযরত ওমর যখন এই কথা বললেন, ওই যুবক দুই বালকের কাছে ক্ষমা চাইল। দুই বালক বলতেছে, না না, আমরা কোনো ক্ষমা করতে পারবো না, পিতাকে হত্যা করা হয়েছে, হত্যার বদলে হত্যা, আন-নাফসু বিন-নাফস। আমিরুল মুমিনিন, আমরা কোনো প্রকার ক্ষমা করতে পারবো না, আমাদের পিতাকে হত্যা করা হয়েছে, না জানে আমাদের পিতাকে কত কষ্ট দিয়েছে, আমরা হত্যার বদলে হত্যা চাই। হযরত ওমর বলতেছেন, ও যুবক, তুমি তো এদের পিতাকে বলেছিলে ফসলের পরিবর্তে ফসলের ক্ষতিপূরণ, তুমি নিজেই বলেছ, তোমার কথাটাই বলছি, তুমি যদি উটের পরিবর্তে উট, তোমার উটকে হত্যা করাছে, তুমি যদি আমার কাছে অভিযোগ দায়ের করতে তাহলে তোমাকে উটের পরিবর্তে একটা উটের ব্যবস্থা আমি করে দিতাম, কিন্তু তুমি তো তা করো না, উটের পরিবর্তে একজন মানুষকে হত্যা করেছো, কাজেই তোমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। তোমার রায় দিয়ে দিলাম, তোমার মৃত্যুদণ্ডের ঘোষণা আমি দিয়ে দিলাম। এই কথা বলার পরে যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি আমার মৃত্যুদণ্ড দিয়েছেন, আমার কোনো আপত্তি নেই, তবে আমার একটা দাবি আছে। কি দাবি? শুনবেন নাকি মোনাজাত শুনবেন? সম্মানিত বন্ধুগণ, যখন এই কথা বলা হলো, হযরত ওমর বলছেন, কি কথা বলো? আমাকে আগামী জুমার দিন পর্যন্ত আমাকে বাড়ি যাওয়ার জন্য রুখসত দিতে হবে, আমাকে একটু জামিন দিতে হবে, প্যারোলে মুক্তি দিতে হবে। আমি আমার বাড়িতে যাব, সময় ক্ষেপণ করব না, বাড়িতে যাব আর ফিরে আসব। হযরত ওমর বলতেছেন, আমি যদি তোমাকে বাড়িতে যাওয়ার অনুমতি দেই আর তুমি যদি বাড়ি থেকে ফিরে না আসো, তোমার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা হওয়ার পরে তুমি নাও আসতে পারো, কাজেই তুমি যদি বাড়িতে যেতে চাও তোমাকে আমি ছাড়তে পারি, শর্ত হলো তোমার পরিবর্তে একজন জিম্মাদার নিয়োগ করতে হবে। যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমি তো মুসাফির মানুষ, এখানে পরিচিত তো কেউ আমার নাই, আমি কাকে জিম্মাদার নিয়োগ করব? হয়তো ওমর বলতেছেন, তুমি বাড়িতে গিয়ে যদি আর ফিরে না আসো তাহলে আমি এই দুই বালককে কেমন করে বিচার দেব, কাজেই আমি তোমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিব না। এই কথা বলার পরে যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমার নিজের ব্যক্তিগত কোনো কাজে আমি আমার বাড়িতে যেতে চাই নাই। বলে, কেন যেতে চেয়েছ? আমার কাছে আমার ভাইয়ের আমানত জমা আছে, আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না, এই আমানতটা আমার ভাইকে বুঝিয়ে দেওয়া দরকার। আমি যদি আমার ভাইকে আমানত বুঝিয়ে না দিয়ে এখানে মৃত্যু আমার হয়ে যায়, আমি তো আমানতের খেয়ানতকারী হয়ে যাব। খেয়াল করে দেখেন, মৃত্যুর অর্ডার দেওয়া হয়েছে, যুবকের মরণের কোনো ভয় নাই, যুবকের একটাই চিন্তা, আমানতের খেয়ানত করা যাবে না। বলেন আল্লাহু আকবার। এটার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর বলতেছেন, তুমি সত্য কথা স্বীকার করে সত্যবাদী, তুমি আমানতদারিতার ব্যাপারে কথা বলেছ, আমি তোমার সবকিছু বুঝতে পারছি, কিন্তু মনের পরিবর্তন তো যে কোনো সময় হয়ে যেতে পারে। তুমি বাড়িতে যাওয়ার পরে তুমি যদি না আসো, আর আমি যদি এই দুই বালককে বিচার দিতে না পারি, তুমি আসামি, তোমাকে তো আমার হাতে উঠিয়ে দেওয়া হয়েছে, এই দুই ভাইকে যদি উপযুক্ত বিচার আমি দিতে না পারি, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে কোনো প্রকার মুখ দেখাতে পারবো না। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা বললেন যে তুমি আমানতদার বুঝতে পারলাম, কিন্তু এই মুহূর্তে আমি কোনো জিম্মাদার ছাড়া তোমাকে ছাড়তে পারবো না। হযরত ওমরকে আবার রিকোয়েস্ট করা হলো, আমার তো এখানে পরিচিত কেউ নাই। হযরত ওমর বলতেছেন, আমার বিচার বাস্তবায়নের ক্ষেত্রে জিম্মাদার ছাড়া আমি তোমাকে ছাড়তে পারবো না। যুবক তখন হঠাৎ করে তার একটা বুদ্ধির উদয় হলো, সেটা হলো উপস্থিত সবাইকে লক্ষ্য করে বলে ফেললো, ও আমার মুসলিম ভাইয়েরা, কারণ একজন মুসলিম আরেকজন মুসলিমকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ রেখে দিয়েছেন কে? সবাইকে বলতে আবদ্ধ রেখে দিয়েছেন কে? যুবক উপস্থিত সবাইকে লক্ষ্য করে বলছে, ও আমার মুসলিম ভাইয়েরা, তোমরা তো সবকিছু দেখতে পেলে, শুনতে পেলে, কে আছো আমার জন্য একটু জিম্মাদারি গ্রহণ করবে? আমি আমার আমানতদারিতা রক্ষার জন্য আমার বাড়ি পর্যন্ত যেতে চাই, আগামী জুমার নামাজের পূর্বে আমি হাজির হয়ে যাব, কে আছো? এইরকম করে তিন তিনবার যখন সকলের উদ্দেশ্যে তিনি প্রস্তাবনা রাখলেন, কেউ তার প্রস্তাবনা গ্রহণ করলো না। যুবকের কথায় কেউ সাড়া দিল না। যুবকের চেহারা মলিন হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। যুবক যখন তাকে প্রশ্ন করেছে হত্যা করেছো নাকি, হত্যা স্বীকার করেছে, কিন্তু চেহারার মধ্যে কোনো প্রকার ভয়ের ছাপ ছিল না, কষ্টের ছাপ ছিল না। মৃত্যুর অর্ডার দেওয়া হয়েছে তখন সে মৃত্যুকে ভয় পায় নাই, কিন্তু যখন দেখলো কোনো জিম্মাদার আমি পাবো না, আমি তো আমানতের খেয়ানতকারী হয়ে যাবে, মনটা তার খারাপ হয়ে গিয়েছে। নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৃশ্যটা লক্ষ্য করে তিনি দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, ও ভাই, তোমার চিন্তিত হওয়ার দরকার নাই, আমি তোমার জন্য জিম্মাদারি গ্রহণ করলাম। বলেন না সুবহানাল্লাহ। জিম্মাদারি যখন গ্রহণ করা হলো, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি গ্রহণ করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু যর গিফারিকে ডাক দিয়ে বলছেন, আবু যর গিফারি, খেয়াল করো, চেনা নাই জানা না অচেনা যুবক, যদি নির্ধারিত সময়ের পূর্বে হাজির না হয় তোমাকে কিন্তু ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তোমাকে কিন্তু মৃত্যু গ্রহণ করতে হবে। আবু যর গিফারি বললেন, সবকিছু ভেবে চিন্তে আমি সিদ্ধান্ত নিয়েছি। যুবককে বলা হলো আগামী জুমার দিনে নামাজের পূর্বে হাজির হবে। আরেকটা বর্ণনায় পাওয়া যায় সূর্যাস্তের পূর্বে হাজির হওয়ার জন্য বলা হয়েছে। সম্মানিত বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বিদায় করে দিলেন, বললেন নির্ধারিত সময়ের মাধ্যমে হাজির হয়ে যাবে। জুমার নামাজের পরে উপস্থিত মানুষের সমাগম বেশি হবে, সকলের সামনে আমি শাস্তি বাস্তবায়ন করব। একটা অপরাধীর শাস্তি যদি প্রকাশ্যে বাস্তবায়িত হয়ে যায়, বাকি কেউ ওই দৃশ্য দেখে আর অপরাধ করার সাহস পায় না। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। ওই যুবক বাড়ির দিকে রওনা হয়ে গিয়েছে।
বাড়িতে গিয়ে রওনা হয়েছে। এইদিকে দিন অতিবাহিত হয়ে যায়। নির্ধারিত জুমার দিন একেবারে জুমার নামাজে রক্ত হয়ে গিয়েছে। দুই বালক হযরত ওমরের সামনে এসে বলছে, আমিরুল মুমিনিন, আমরা আপনার হাতে আসামিকে উঠিয়ে দিয়েছি, আমার পিতার হত্যার বিচার চেয়েছি আপনার কাছে, আপনি তো ওই আসামিকে ছেড়ে দিয়েছেন, আমরা তো আপনাকে হাতে আসামি উঠিয়ে দিয়েছি, আমরা আসামি শাস্তি বাস্তবায়ন আমরা চাই। আমরা আমার পিতার হত্যা হয়েছে, আমার পিতার পরিবর্তে একটা নাফস ঝোলানো হবে, হত্যা করা হবে, এটা আমরা দেখব, নাফসের বদলে নাফস আমরা এটা চাই। ওই যুবক তো এখনো আসে নাই। আবু জার গিফারি জিম্মাদারি গ্রহণ করেছে, আমরা কোনো প্রকার ছাড় দিতে পারবো না, নামাজের পরে আমরা ফাঁসির কার্যকারিতা চাই। নামাজ সম্পন্ন হয়েছে, ওই যুবকের কোনো খবর নাই। উপস্থিত সবাই বলা বলি করতে লাগলো, অনেকেই বলতেছে আবু জার গিফারি কি বোকামি চাই না করলো, চেনা নাই জানা নাই, অচেনা যুবকের জন্য সে জিম্মাদারি গ্রহণ করেছে, কি দরকার ছিল? আজকে নিজে অপরাধ করলো না, অপরাধ না করেও তো শাস্তির মুখোমুখি, অপরাধ না করে আজকে মৃত্যুর মুখোমুখি তাকে হতে হচ্ছে। এই কথা অনেকে বলা বলি করছিল। একটা পর্যায়ে চূড়ান্ত সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিলেন, রায় বাস্তবায়নের অর্ডার দিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রায় বাস্তবায়নের অর্ডার দিয়েছেন, এই পৃথিবীতে আমি আপনি অপরাধ না করেও অপরাধের গুনাহ আমার আপনার কাঁধের উপর আসতে পারে। কথা বলেন, কি কথা বলেন? পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসার 84 নম্বর আয়াতে রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাইয়াশফাআ শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা' শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানা, যেই ব্যক্তি ভালো কাজে সুপারিশ করবে, ইয়াশফা শাফাআতান সুপারিশ করবে, হাসানা ভালো কাজে, ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা, ভালো কাজে সুপারিশ করার কারণে তার আমলনামায় সব যুক্ত হবে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, আর যেই ব্যক্তি ইয়াশফা শাফাআতান সাইয়্যা, খারাপ কাজে সুপারিশ করবে, খারাপ মানুষের পক্ষে কথা বলবে, ওই খারাপ মানুষের সুপারিশ করার কারণে ওই খারাপ ব্যক্তি খারাপ কাজ করবে, তার আমলনামায় গুনাহ যুক্ত হবে। বলেন নাউযুবিল্লাহ। পবিত্র কোরআনের 4 নম্বর সূরা, সূরা নিসার 84 নম্বর আয়াত। আপনি যেখানেই যাবেন ভালো মানুষের পিছনে যাবেন, ভালো মানুষকে সহযোগিতা করবেন, ওই ভালো মানুষ ভালো কাজ করবে, আপনার আমলনামায় সওয়াব হবে। বলেন আল্লাহু আকবার।
খারাপ মানুষের পেছনে যদি আমি আপনি দৌড়াই, খারাপ মানুষ অপরাধ করবে, ওই অপরাধের গুনাহ আমার আপনার আমল নামায় চলে আসবে। চিন্তা করার দরকার আছে না নাই? শুরুতে আমি বলেছিলাম, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান আনয়ন করেছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তোমাদের চিন্তা করা উচিত, নজর করা উচিত আগামী দিনের জন্য কোন কাজগুলো তোমরা জমা করছো। তার মানে এই পৃথিবীতে আমরা যদি খারাপ কাজের সুপারিশ করি, খারাপ কাজের সহযোগিতা করি, খারাপ ব্যক্তির পিছনে দৌড়াই, আমল নামাটা আমাদের খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যাপারে আমাকে আপনাকে সচেতন হতে হবে। বন্ধুগণ, যে কথাই ছিলাম, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অপরাধ করেন নাই, কিন্তু অপরাধের জন্য জিম্মাদারি গ্রহণ করার কারণে শাস্তিটা তার উপরে চলে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার দিয়ে দিলেন শাস্তি বাস্তবায়িত হয়ে যাক। একেবারে চূড়ান্ত মুহূর্ত, আবু যর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে, শুলে চড়ানো হবে। একেবারে চূড়ান্ত অন্তিম সময়, এমত অবস্থায় মাঝখান থেকে একজন ব্যক্তি চিৎকার দিয়ে উঠেছে। মাঝখান থেকে যখন একজন মানুষ চিৎকার দিয়েছে, এতক্ষণ তো সবার মনোযোগ ছিল আবু যর গিফারির দিকে, সবাই তাকিয়ে আছে। এখনো তো সবাই আপনারা আমার দিকে তাকিয়ে আছেন। মাঝখান থেকে কোনো ভাই যদি চিৎকার দেয়, কেউ তার আমার দিকে তাকাবে না, তার দিকে তাকাবে। কি কথা বলেন? আবার কেউ চিৎকার দিয়ে টেস্ট করার দরকার নাই। সম্মানিত বন্ধুগণ, যে কথায় ছিলাম, মাঝখান থেকে যখন চিৎকার করে চিৎকার দিয়ে উঠেছে, চিৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই তার দিকে তাকিয়ে প্রশ্ন করা হলো, কি ব্যাপার, আমরা আবু যর গিফারিকে নিয়ে এমনিতে পেরেশানি আছি, একজন মানুষ অপরাধ না করেও অপরাধে গিয়ে সহযোগিতা করার কারণে আজকে ফাঁসির মুখোমুখি, মৃত্যুর মুখোমুখি, তোমার আবার কি হলো? ওই চিৎকারকে জবাব দিয়ে বলছে, তোমরা তো আবু যর গিফারির দিকে তাকিয়ে আছো, কিন্তু আমি এখনো পথের দিকে তাকিয়ে আছি। বলেন আল্লাহু আকবার। ওই যে দেখো দূর পথে কে যেন এগিয়ে আসে, হয়তো ওই ঘোড়ার সওয়ারিটা ওই যুবক হলেও হতে পারে। আমরা একটু অপেক্ষা করি, হলেও তো ওই সওয়ারি যুবক হতে পারে। যুবক যদি নাই হয় তখন না ভাই আবু যর গিফারির ফাঁসি কার্যকর হয়ে যাবে, একটু ফাঁসিটা থামানো হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আমিরুল মুমিন, আপনি একটু অর্ডার দিন, ফাঁসির কার্যকারিতা একটু থামানোর অর্ডার আপনি দিয়ে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেই কথা বললেন, এই কথাটাই আমাদের জন্য সবচাইতে বড় শিক্ষা। সেটা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তোমরা আমাকে বলছো ফাঁসির কার্যকারিতা বন্ধ করার জন্য, আমি তো ফাঁসির রায় দিয়েছি, কার্যকারিতা বাস্তবায়নের অর্ডার আমি দিয়েছি। এই মুহূর্তে ওই ফাঁসির কার্যকারিতা বন্ধ করার এখতিয়ার যদি কারো থাকে, ক্ষমতা যদি কারো থাকে, তাহলে ওই দুই ভাইয়েরই আছে। বলেন আল্লাহু আকবার। আমার দায়িত্ব আমি পালন করেছি, এখন থামিয়ে দেওয়া এই দুই ভাইয়ের এখতিয়ার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেশের সর্বোচ্চ চেয়ারে বসে আছেন, তিনি বলতে পারতেন ঠিক আছে, অপেক্ষা করা হোক। ওই দুই বালক কিছুই বলতো না, কথা বলেন, কিন্তু এই চেয়ারের আমানত সবচাইতে বড় আমানত। আল্লাহ অর্ডার দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ বললেন, আল্লাহ অর্ডার দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বললেন তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে অবশ্যই সৎ কাজের আদেশ দিতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি যে আদেশটা দিয়েছেন সেটা হলো ন্যায়পরায়ণতার আদেশ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চেয়ারে বসে সবচাইতে বড় ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেছেন। তিনি বললেন, আমার এই ফাঁসি থামানোর কোনো এখতিয়ার নাই, এই ফাঁসি থামানোর এখতিয়ার একমাত্র এই দুই বালকের। বলেন আল্লাহু আকবার। এটার নামই ইসলাম। কি কথা বলেন? ইসলাম যেখানে আছে মানুষের সর্বোচ্চ অধিকারী সেখানে আছে। কি কথা বলেন? সম্মানিত বন্ধুগণ, সবাই মিলে যখন ওই দুই বালককে বলা হলো একটু অপেক্ষা করা হোক, সামান্য সময় তো ওই শহরে আসার পরেই নয় ফাঁসি কার্যকর হবে। বলা হলো, দুই বালক যখন অনুমতি দিয়ে দিল, অপেক্ষা করা হচ্ছে, সবাই তাকিয়ে আছে। একটা পর্যায়ে ওই ঘোড়ার সওয়ারি একেবারে কাছাকাছি এসে দ্রুত ঘোড়ার উপর থেকে লাফ দিয়ে নেমে আবু যর গিফারির হাত ধরে বলছে, ভাই, তোমাকে এইরকম কঠিন অবস্থার মুখোমুখি আমি ফেলতে চাই নাই, ফাঁসি পর্যন্ত তোমাকে পৌঁছতে হবে, জল্লাদের মুখোমুখি তোমার হতে হবে, এইরকম সিচুয়েশন তোমাকে ফেলতে আমি চাই নাই, কিন্তু পথের মধ্যে আমার ঘোড়ার সমস্যা হওয়ার কারণে আমি নির্ধারিত সময় আসতে পারি নাই, এই যে তোমাকে কঠিন সিচুয়েশনে ফেলেছি এর জন্য আমি তোমার কাছ থেকে ক্ষমা চাই। বলেন আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক বলছে, আমিরুল মুমিনিন, আপনি অর্ডার দিয়েছেন, আমি আমার আমানতদারিত্বের দায়িত্ব পালন করতে পেরেছি, এখন আমার মরণ হয়ে গেলে আমার কোনো আফসোস নাই, আর আমার এই ফাঁসির কার্যকরী তার দেরি হোক সময় ক্ষেপণ হোক এটা আমি চাই না, আপনি অর্ডার দিয়ে দেন দ্রুত আমার মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। এই কথা বলে যখন ওই যুবক ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যাবে, শুলের দিকে এগিয়ে যাবে, এমতো অবস্থায় ওই দুই ভাইয়ের মধ্য থেকে একজন এসে হাত চেপে ধরে বলছে, ফাঁসির মঞ্চে যাওয়ার পূর্বে তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। কি কথা শুনবেন নাকি মোনাজাত? যখন ওই যুবককে বলা হলো ফাঁসির মঞ্চের দিকে যাওয়ার পূর্বে তোমার সঙ্গে একটু কথা বলতে চাই, বলে কি কথা? কথাটা হলো, তুমি যে আজকে এই জায়গাতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে হাজির হয়েছ, এই জায়গায় হাজির হওয়া মানেই হচ্ছে মরণটাকে মেনে নেওয়া, সরাসরি মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করা। তুমি যে মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করার জন্য হাজির হয়েছ, একটু জানতে চাই কোন বিষয়টা তোমাকে আকৃষ্ট করেছে, কোন বিষয়ের কারণে তুমি এখানে হাজির হয়েছ। যখন যুবককে প্রশ্ন করা হলো, যুবক বলতেছে, আমি যেই দিন এই জায়গাতে আমার ভাই আবু যর গিফারির কাছ থেকে সহযোগিতা নিয়েছিলাম, সেই দিন আমি আমার পরিচয় দিয়েছিলাম মুসলিম, আমার পরিচয় দিয়েছিলাম আমি মুসলমান।
এখন মুসলমান পরিচয় দিই, আমার ভাই আবু যর গিফারিকে আমি জিম্মাদার নিয়োগ করেছি। জিম্মাদার নিয়োগ করে আমি বাড়িতে গিয়েছি। আমি যদি সেখান থেকেই ফাঁসির মঞ্চে হাজির না হই, ওয়াদা যদি আমি পালন না করি, তাহলে ইতিহাস রচিত হয়ে যাবে একজন মুসলিম যুবক ওয়াদা দিয়ে ওয়াদা পালন করে নাই, তার ভাইয়ের সঙ্গে গাদ্দারি করে নিরপরাধ মানুষকে মৃত্যুর মুখোমুখি ফেলে দিয়েছে। আমি মুসলিম যুবক পরিচয় দিয়ে আমি যদি এই রকম কাজ করি, তাহলে মুসলিম জাতির জন্য কলঙ্ক রচিত হয়ে যাবে। মুসলিম ব্যক্তি ওয়াদা করে ওয়াদা পালন করে না, গাদ্দারি করেছে। আমার দ্বারা মুসলিম জাতির কলঙ্ক হোক, আমার দ্বারা মুসলিম জাতির কালিমা আলেপন হোক, এটা আমি চাই নাই। যার কারণে আমি একমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহ তো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান আনয়ন করেছো আল্লাহকে ভয় করো। আমি একমাত্র আল্লাহকে ভয় করে আমার জীবন নিজের জীবনের মায়া ত্যাগ করে ফাঁসির মঞ্চে হাজির হয়েছে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই কথা যখন ওই যুবক জবাব দিয়ে দিল, আরেকজনকে আবু যর গিফারিকে প্রশ্ন করলো, ভাই আবু যর গিফারি, আরেকটু সময় অতিক্রম হলে তোমার মৃত্যু হয়ে যেত, তুমি যখন আরেকটু সময় হয়ে গেল তোমার তো মৃত্যু কার্যকর হয়ে যেত, তুমি যখন এই অচেনা যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছো, তখন তো তুমি ভালো করেই জানো এই যুবক যদি হাজির না হয় তোমাকে মৃত্যুর মুখোমুখি হতে হবে। তুমি মরণটাকে মেনে নিয়েই এই যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছো, কোন কারণে জিম্মাদারি গ্রহণ করেছো আমরা একটু জানতে চাই। আবু যর গিফারি জবাব দিয়ে বলছেন, এই যুবক যখন আমাদের কাছে সহযোগিতা চেয়েছে, আমরা ছিলাম সংখ্যায় অনেক মুসলমান, একজন মুসলমান আরেক সংখ্যায় অনেক মুসলমানের কাছে সহযোগিতা চেয়েছে, তাও সহযোগিতা নিজের ব্যক্তিগত কোনো কাজে নয়, আমানতদারিতা রক্ষার জন্য সে সহযোগিতা চেয়েছে। আমি চিন্তা করে দেখলাম এতগুলো মুসলমানের মধ্যে যদি একজন মুসলমানও একজন মুসলমানের ভাইয়ের জন্য সহযোগিতার হাত না বাড়ায়, সাহায্যের জন্য এগিয়ে না আসে, তাহলে তো ইতিহাস রচিত হয়ে যাবে। একজন মুসলমান অনেকগুলো মুসলমানের কাছে সহযোগিতা চেয়েছে, কিন্তু কোনো মুসলমান সহযোগিতা করে নাই। এই সহযোগিতা না পেয়ে এই যুবকের যদি মৃত্যু হয়ে যায়, ফাঁসির কাছে যদি সে ঝুলে যায়, আর আমানতদারিতা যদি সে রক্ষা করতে না পারে, তাহলে মুসলমান জাতির জন্য কলঙ্ক হয়ে যাবে। আমানতদারিতার রক্ষার জন্য কোনো মুসলমান একজন মুসলমানকে সহযোগিতা করে নাই। তখন আমি চিন্তা করে দেখলাম, একজন মুসলমান যুবক সহযোগিতা চেয়েছে, আমি যদি আমার নিজের জীবনের মায়া ত্যাগ করে আমি যদি এই যুবককে সহযোগিতা করতে পারি, তাহলে মুসলিম জাতির আর কলঙ্ক হবে না। মুসলিম জাতির সহযোগিতা করে মুসলমান জাতি একজনের পাশে দাঁড়িয়ে যায়, এটা প্রমাণের জন্য আমি আমার নিজের জীবনের মায়া ত্যাগ করে অচেনা যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন আবু যর গিফারি এই কথা বললেন। ওই যে দুইজন বালক, তারা দুজন কথোপকথন সারল। দুই ভাইয়ের মধ্যে কথা বলে হযরত ওমরের সামনে দাঁড়িয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমরাও তো মুসলমান। একজন যুবক, সে সত্যবাদী, আমানতদার, ওয়াদা পালনকারী। সে তার ওয়াদা পালনের জন্য, মুসলিম জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে মৃত্যুর মুখোমুখি হয়েছে, হাজির হয়েছে। আবার আমার ভাই আবু যর গিফারি, সেও মুসলিমকে সহযোগিতার জন্য, মুসলিম জাতিকে কলঙ্ক মুক্ত রাখার জন্য, মুসলিম জাতির শ্রেষ্ঠত্বের প্রমাণের জন্য নিজের জীবনের মায়া ত্যাগ করে অচেনা যুবকের জন্য জিম্মাদারি গ্রহণ করেছে। আমরাও তো মুসলিম, আমরাও প্রমাণ করতে চাই একজন মুসলমান আরেকজন মুসলমানকে অনুতপ্ত হওয়ার পরে ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ। তার মানে আমরা যে ঘটনা শুনলাম, এই ঘটনার সব কিছুর মূলে তা'মুরুনা বিল মা'রুফ, মা'রুফ ভালো কাজ। কি কথা বলেন, কি কথা বলেন? ভালো কাজ। ওই যুবকের মধ্যে যে বৈশিষ্ট্য ছিল, যে ভালো কাজগুলো ছিল, তিনটা বৈশিষ্ট্য আমরা পেয়েছি। যুবককে যখন প্রশ্ন করা হয়েছে হত্যা করেছো কিনা, যুবক কোন প্রকার চিন্তা ভাবনা করে সত্য ঘটনা সে স্বীকার করেছে, সত্য কথা বলেছে। কি কথা বলেন? এরপরে যুবকের মৃত্যুর অর্ডার হয়েছে, যুবক আমানতদারিতা ভোলে নাই, যুবক ওয়াদা পালন করেছে, নিজের জীবনের মায়া ত্যাগ করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ফাঁসির মঞ্চে হাজির হয়েছে। একমাত্র কাকে ভয় করে? কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আবু যর গিফারি তিনিও সাহায্যের জন্য দাঁড়িয়েছেন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আবার যেই দুই ভাই ক্ষমা করে দিল, অনুতপ্ত মানুষ যারা অনুতপ্ত হয় তাদেরকে ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু চট করে তারা ঢুকতে চায়, ওদের ক্ষমা করা যাবে? ওদেরকে ক্ষমা করা যাবে? যারা অপরাধ করে এখন অনুতপ্ত হতে পারে নাই, এই বাংলার জমিনে এদের কড়াই গন্ডায় হিসাব আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? এদের প্রত্যেকের হিসাব দিতে হবে। কি কথা বলেন?